হ্যালো, আসসালামু আলাইকুম। এটা ছিল একদিন বিকেলের ভিডিও। তো ভিডিও তো অনেকই করা হয়, কিন্তু ভিডিও ছাড়া হয় না বা এডিট করা হয় না, ভয়েস দেওয়া হয় না, এই কারণে। তো সকালে নাস্তা খেয়েই আর কি মাথায় থাকে কখন কি রানবো দুপুরের জন্য, এবং দুপুরে খাওয়ার পরেই দেখা যায় রেস্ট নিতে নিতে আবার বিকেলের জন্য কি তৈরি করব সেটা টেনশন থাকে। তো ভাবলাম আজকে আমরা পিৎজা তৈরি করব, আমরা কি আমি পিৎজা তৈরি করব। তো বাচ্চাদের জন্য এই যে পিৎজা আমি সব কিছু রেডি করে যে বসায়ও দিচ্ছি। দেখা যায় আমি সব সময় ক্যামেরা ধরে থাকি হলো একবারে খাবার শেষে, নয়তো খাবার প্রস্তুত হয়ে গেলে প্রথম দিকে আর কি আমি এটা মানে ভিডিওটা করতেই ভুলে যাই। এই যে আমার পিৎজাটা হয়ে গেছে। পিৎজাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্বাদ সুস্বাদু হয়েছিল, এবং আমি অনেক চিজ চিকেন এগুলো দেওয়া হয়েছিল,
এবং পিৎজার যে রুটিটা ছিল খুবই সফট হয়েছিল। তো এই যে পিৎজাটা এবং খুবই হেভি ছিল। আমি নামানোর সময় দুই হাতে ধরে ধরে নামাইতেছিলাম, যেহেতু বাসায় তৈরি করছি এবং ভাবছি আজকে দোকানের থেকে ভালোভাবে পিৎজা তৈরি করব এবং কোনো কিছু তো কিপটামি করে দেই নাই, সব কিছু ভরপুর দিছি। তো পিৎজাটা যে চার ভাগ করে নিলাম, আমার হাজব্যান্ড, আমি, তারপর আমার দুই বাচ্চার জন্য এবং এই যে তাসনিমের জন্য দিলাম। এবং অনেক বেশি দেওয়াতে দেখা যায় এক পিস খেলে পেটটা ভরে যায়। পিৎজা আর কি এভাবে তৈরি করছিলাম। উপরে যে মশলাগুলো ছিল এগুলো অনেক বেশি করে দিছি। এক হাতে যেহেতু মোবাইল ছিল ভিডিও করতেছিলাম, আরেক হাতে খাইতেছিলাম আর দেখাইতেছিলাম যে কীরকম হয়েছে। তো পড়ে যাচ্ছিল চিকেনগুলা। তো এই যে পিৎজার লুক, এবং আমি খাচ্ছিলাম, সাথে আমার হাজব্যান্ডও দেখাইতেছিল পিৎজাটা খুবই ভালো হয়েছিল, এর জন্য ঠুস ঠুস করে খালি পড়তেছিল, আমি ভিডিও করতেছিলাম। আর দেখা যায় যে খেলাম, যে রুটিটাও দেখেন কি সুন্দর হয়েছিল। আর রাফিয়া তো ও গরম গরম যেহেতু খেতে পারবে না, ও রেখে দিছে এই যে ওর পিৎজাটা ঠান্ডা করার জন্য। রাফিয়া আমাদেরটা খাওয়া শেষ, আমি তাসনিম তাসনিমের বাবা ওরা সবাই আমরা খেয়ে ফেললাম। আর পিৎজা খাওয়ার পরে আমরা আমি চা খাবো না তা তো আর হয় না, যে চাও কিন্তু বসায় রাখছিলাম। তো আজকে দেখা যায় চাটার কালারটাও সুন্দর আসছে। অ্যাকচুয়ালি আবার দুধ বসায় দিছিলাম রাত্রের জন্য। দেখা যায় এক খাবার বললামই তো প্রথমে প্রস্তুত করতে করতে আরেক খাবারের জন্য টেনশন থাকে। তো আজকে চাতে কিন্তু আমি একটা এলাচের টুকরা দিয়ে দিছিলাম একটু ফ্লেভার আসার জন্য। এই যে চাটার কালার কিন্তু একটু পরে দেখবেন খুবই সুন্দর আসছিল। বললাম না যেদিন ভালো হয় সব কিছুই ভালো হয় দেখা যায়। তো এই যে চায়ের ফাইনাল লুকটা দেখবেন খুবই সুন্দর আসছে এবং চাটা আলাদা একটা ফ্লেভার আসছিল এলাচের জন্য। আমি এবং আমার হাজব্যান্ডের জন্য তৈরি করছিলাম, যেহেতু একটু গরম ছিল খুবই। তো তাসনিম খাবে না চা, আর রাফিয়া তো ছোট, ও তো একবারই চা খায় না। এই হলো অবস্থা আর কি। এই যে চায়ের লোকটা দেখেন, আমি যেহেতু মোবাইলটা আমার হাতে ছিল ভিডিও করতেছিলাম, এই জন্য বারবারে আর কি নেড়ে নেড়ে দেখাইতেছিলাম। এই যে দুইটা কাপ, আমারটা পিঙ্ক কালার ছিল, আমার হাজব্যান্ডেরটা ব্লু কালার ছিল। মানে আমার দুজনের আর কি চায়ের কাপ দুইটা ভিন্ন ভিন্ন কালার। তো আজকে একটা ছোট্ট একটা ভিডিও বিকেলে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।